মা, আমি স্কুলে যাচ্ছি।
দাঁড়া, এই টাকাটা রাখ, স্কুলে গিয়ে আইসক্রিম খেয়ে।
Thank you.
মাধবী, তোমার সাথে কিছু কথা ছিল।
রাস্তা আটকালে কেন? হ্যাঁ বলো।
বাপি ভালো ছেলে না, জানি তোমার সাথে আমার সম্পর্ক আছে, একদিন ঠিকই বুঝবে।
দেখো বকুল, তুমি আমাকে পছন্দ করো আমি জানি, কিন্তু ওর নাম একটা বাজে কথা বলবা না। রাস্তা ছাড়ো, যত সব। দেখো বকুল আমাকে রাস্তায় ডিস্টার্ব করে, আজে বাজে কথা বলে, প্রতিদিন স্কুল যাওয়ার সময় পথ আটকায়। তুমি প্লিজ ওরে কিছু বলো।
রে, তুই নাকি ওরা ডিস্টার্ব করস, ইভটিজিং করস? তোরা যদি আর কোনোদিন দেখি ওরা ইভটিজিং করতে, তাহলে সেদিন তোর খবর আছে। কথাটা মনে রাখিস। যা, আসো মাধবী।
ভাই, মাধবী আপনার ছাড়া আর কারো হইব না। এলাকায় কে আছে আপনার উপর?
হ বেটা, তুই তো এই যে আমার একটা ভাইয়ের মতো কথা কইছিস, বুঝছিস নাই?
হ্যাঁ ভাই, জি ভাই।
ভাই আমার স্যার আর কার হইব। এবার আজকে আয় লোক, বুঝছিস নাই? আজকে ওরা সব কয়ে দিব আমি।
জি ভাই, ভালোই।
মাধবী,
পথ আটকেছো কেন?
মাধবী আমি তোমাকে চাই মাধবী, আমি তোমাকে বিয়ে করতে চাই Madhabi, please Madhabi, please, please Madhabi, please Madhabi.
হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো।
তুই কাজটা ঠিক করলি না মাধবী, আমি আব্বাস দেওয়ানের ছেলে, দেখ এবার তোর কি হাল করে। এই আয়।
মাধবী, রাসেল ভালো ছেলে না, তুই ওকে চোর মারলি, এখন যদি ও তোর কোনো ক্ষতি করে দেয়?
চুপ থাক, আমি সব ভয় পাই না, চল যাই।
বখাটেদের জ্বালায় ঠিক মতো রাস্তাঘাটেও চলতে পারি না।
বকুল ভাই, রাসেল মাধবীকে অ্যাসিড মেরেছে, তাড়াতাড়ি চলেন।
কি বলো? চলো মাধবী।
শোনো বকুল, মাধবীর অবস্থা তো তুমি জানোই। আগামীকাল মাধবী আর বাপ্পি অনেকদিন পর দেখা করছে, তো কালকে মাধবীকে বাপ্পি অবশ্যই ফিরিয়ে দিবে। তুমি যদি তাকে সত্যি ভালোবেসে থাকো তাহলে তুমি এই সুযোগটা কিন্তু কাজে লাগাতে পারো।
আচ্ছা ঠিক আছে, এই সুযোগ আমি কাজে লাগাবো।
মাধবী, আমি তোমার অবস্থার কথা শুনেছি, আসলে ব্যস্ততার কারণে আসতে পারিনি। দেখি,
না, তোমার দেখা লাগবে না।
তোমার সাথে আমার কিছু কথা ছিল মাধবী।
হ্যাঁ বলো, কি বলতে চাও?
আমার পরিবার তোমার আমার বিষয়টা মেনে নেবে না, আর আমি তোমাকে বাইরেও নিয়ে যেতে পারবো না। তার থেকে বেশি ভালো হয় তুমি একটা ভালো ছেলে দেখে বিয়ে করে নাও। আমি সব খরচ আমিই বহন করব। মাধবী, তুমি ভালো থাকো, আমার একটা জরুরি কাজ আছে, আমাকে যেতে হবে। আমি উঠছি মাধবী।
কি হিরো, যাও এন্টি মারো। ডায়লগটাকে আমি শিখিয়ে দেবো।
সেটা আমি একাই পারবো। কি মাধবী, কাঁদছো কেন?
কিছু না, এমনিতেই। আসলে আমি তোমাকে কত অপমান করেছি, তারপরে সেদিন তুমি আমাকে হসপিটালে নিয়ে গেলে। আসলে আমার এই অবস্থা দেখে সবাই আমাকে ছেড়ে চলে যায়, আমার বন্ধু বান্ধবরা আমার সাথে মিশতে চায় না। তুমি আমাকে অনেক ভালোবাসতে, কিন্তু আমার এই ঝলসানো মুখ দেখে শুধু করুণা করে যেতে পারবে, আপন করে নিতে পারবে না।
কে বলেছে আমি তোমাকে মেনে নেব না, আপন করে নেব না? আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি।
তোমার মনের মতো মন কয়জনের?
I love you.
আমিও তোমাকে ভালোবাসি। I love you too. চলো, অনেক দেরি হয়ে গেছে, বাসায় ফিরি।
মাধবীমা, মাধবীমা, আমি আব্বাস দা।
আব্বাস এত রাতে কিছু বলবেন?
হ্যাঁ, কিছু বলার জন্যই তো আসছি। আমার ছেলে রাসেল বখাটে হলেও আমারই সন্তান। আর দুটা মাস ধরে ও জেলে। ওকে দেখার জন্য আমার মনটা হু হু করতেছে। তুমি কি একটু মাধবীকে বলবে ওর অভিযোগটা উঠায় নেওয়ার জন্য?
মাধবী মা, মাধবী মা, আসো, তোমার আব্বাস আঙ্কেল কথা বলবো।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
আচ্ছা মাধবী, তোমার যে ক্ষতি হয়েছে সে ক্ষতি আমি পোষাতে পারবো না। তো তোমার কাছে একটা অনুরোধ, তুমি আমার ছেলের বিরুদ্ধে যে অভিযোগটা করছো সেটা একটু উঠিয়ে নাও।
মা, আমার যা হবার তা তো হয়ে গেছে। রাসেলকে শাস্তি দিলে তো আমার ক্ষতিপূরণটা হয়ে যাচ্ছে না। আঙ্কেল, আপনি টেনশন করেন না, রাসেলের বিরুদ্ধে মামলাটা উঠিয়ে নিব।
তুমি আমাকে অনেক শান্তি দিলে মা, তুমি আমাকে অনেক শান্তি দিলে। মাধবী মা, আমি মাধবীর চিকিৎসার যাবতীয় ব্যবস্থা করে এসেছি, তুই এখন রেডি হয়ে আয়। মাধবী মা, রাতে 2টার সময় ফ্লাইট, ওকে আমি সিঙ্গাপুরে নিয়ে যাব। আমি নিজেই যে ওর চিকিৎসা করাবো, তুমি ওকে তৈরি করে দাও। মা, তুই আবার ভালো হয়ে যাবি, তুই আবার স্বাভাবিক জীবনে ফিরে আসবি। মাধবী মা, আমি যাই, আমি মসজিদের সামনে গাড়িতে অপেক্ষা করতেছি, তুমি ওকে রেডি করে পাঠিয়ে দাও।
আচ্ছা, আপনার যেটা ভালো মনে হবে
<laughs> সে তো অবশ্যই,
সেটা অবশ্য আপনার মেয়ের মতো, মাধবী আপনার মেয়ের মতো।
মাধবী তো অবশ্যই আমার মেয়ের মতোই। মাধবী, তুই চলে আসো মা, আসি।
খালাম্মা বাড়িতে আছেন? খালাম্মা, খালাম্মা, মাধবীকে যে দেখছি না, কোথায় ও? অসুস্থ নাকি?
মাধবী তো চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গেছে, তুমি জানো না? কেউ তোমাকে বলে নাই?
না তো খালাম, না তো খালাম্মা, এই বিষয়টা তো আমি জানি না। আচ্ছা ঠিক আছে, আমি খালাম্মা আসি তাহলে। আসসালামু আলাইকুম। হ্যালো।
বকুল, আমি মাধবী বলছিলাম।
হ্যাঁ বলো।
আমি দেশে ফিরেছি, তুমি কি একটু আসতে পারবে?
তুমি বলেছো আর আমি আসবো না।
ওই গাছতলায়, যে গাছতলায় আমাদের প্রথম ভালোবাসা শুরু হয়েছিল সেখানে।
আমি এখনই আসছি, তুমি জাস্ট একটু অপেক্ষা করো, আমি এখনই আসছি।
আচ্ছা ঠিক আছে, আসো।
মাধবী, আমি এসেছি। তোমাকে তো আজ অনেক সুন্দর লাগছে। আমি তো আবার একা হয়ে যাব, তুমি তো তোমার আগের বয়ফ্রেন্ডের কাছে চলে যাবে।
একদম বাজে কথা বলবা না। আর আমি বাজে কথা শোনার জন্য তোমাকে আমি এখানে আসতে বলি নাই। আমাকে ভালোবাসার অধিকার একমাত্র শুধু তোমারই, আর কারো না।
সত্যি?
হ্যাঁ সত্যি, I love you.
I love you too. I love you too.